햇살이 너무 좋았어. 그냥 모두 좋았어. 널 만나서 모든 게 다.
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরা বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। বাইরে দেখতেই পাচ্ছ প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একদম ঝমঝমে বৃষ্টি দেখতেই পাচ্ছ, আর সঙ্গে ঝোড়ো বাতাসও বইছে। তো এত সুন্দর লাগছে কি বলবো, ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। এখন বাজে ওই বিকেল 5:30টার মতো। তো এখানে আমি মেয়ের জন্য খাবার করব। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো রান্নাঘরে এসে আমি মেয়ের জন্য আজকে Oats এর খিচুড়ি করব। তো ওকে ভাবলাম যে আজকে Oats এর খিচুড়ি খাওয়া যাক। তো ওটস তো এইভাবে আমি খাইয়েছিলাম এর আগে, তোমাদের সাথে শেয়ারও করেছি। তো আজকে ভাবলাম যে একটু মুগ ডাল সবজি দিয়ে খিচুড়ি করে দিই, তাহলে ও খেতে পারবে। এই Oats এর খিচুড়ি খেলে না একটু পেটটা ভরা থাকে, তো ভাবলাম যে আর হেলদিও প্রচুর, বাচ্চাদেরকে তোমরা খাওয়াতে পারো, যাদের ঘরে বাচ্চা আছে তারা এভাবে মানে খাওয়াতে পারো আর কি, যারা সলিড ফুড মানে খেতে শুরু করেছে সবে। আমার মেয়ের বয়স তো 20 মান্থ চলছে, মানে 2 বছর হতে চললো। সেপ্টেম্বরের 1 তারিখে আমার মেয়ের 2 বছর পূর্ণ হবে। এর আগে আমি ওকে কোনোদিন Oats এর খিচুড়ি খাওয়াইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করব খিচুড়ি, মানে Oats এর খিচুড়ি আর কি। তো ওটসটাকে আগে একটু মানে স্টার ফ্রাই করে নিতে হবে, হালকা আঁচে একটু মানে ভেজে নিলাম। তারপরে যে দেখো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিলাম। এখানে তোমরা সাদা তেল ব্যবহার করো, বাচ্চাদের তো এখানে তুমি ঘি বাটার ইউজ করতে পারো, আমি সাদা তেলেই করলাম। তো এখানে দেখো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে তার অর্ধেকের অর্ধেক মানে দিয়েছি আর কি পেঁয়াজ কুচি। তো এখানে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ব্রাউন করে নিতে হবে। ব্রাউন করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো সবজি। তো সবজির মধ্যে আমি এখানে দিয়েছি পটল আর আলু, মানে তোমাদের কাছে যে সবজি থাকবে তোমরা তাই দিয়ে করতে পারো। তো আমার কাছে এই মুহূর্তে পটল আর আলুটাই ছিল, এর মধ্যে গাজরও দিতে পারো। তো আমি এখানে পটল আলুটা দিয়ে যে দেখো ভালো করে পেঁয়াজের সাথে এটাকে ভেজে নিতে হবে।
পটল আর আলু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ডাল। তো আমি এখানে মুগের ডাল ইউজ করেছি। আমি মুগের ডাল আগে ভালো করে ধুয়ে মানে ভিজিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, তোমরাও ভিজিয়ে রাখতে পারো। তো এই যে দেখো আমি পটল আলু ভাজার পর এই মুগের ডালটাকে এর মধ্যে দিয়ে এটাকে ভালো করে এবার ভাজতে হবে যতক্ষণ না মানে জলটা শুকিয়ে যাচ্ছে। দেওয়ার সাথে সাথে দেখবে মানে জল মানে বেরোবে আর কি। তো এটাকে জল যতক্ষণ না ড্রাই হচ্ছে ততক্ষণ ভেজে নেড়ে যেতেই হবে, হালকা করে ভেজে তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তাহলে চলো এটাকে ভালো করে আগে ভেজে নিই, ভেজে তারপর আমি এর মধ্যে জল অ্যাড করব। তো এই যে দেখো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তার মধ্যে আমি জল অ্যাড করে দিলাম। তোমাদের একটা কথা বলতে ভুলে গেছি, এখানে যখন আমি সবজি দিয়েছিলাম তখন আমি ওর মধ্যে হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে এটাকে ভেজে নিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে হয়তো। তো এই যে দেখো জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এটাকে এবার সেদ্ধ হতে হবে সবজিটাকে আর ডালটাকে আর কি। এই যে দেখো আমার সবজি সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। এই মুহূর্তে এসে আমি ভেজে রাখা ওটসটা দিয়ে দেব, দিয়ে তারপর নেড়ে যেতে হবে অনবরত যতক্ষণ মানে সম্পূর্ণ মিশে না যায়। ওটস দেওয়ার সাথে সাথে তোমাকে নাড়তে হবে, না হলে আবার দোলা পেকে যাবে। তো এই যে দেখো ভালো করে একদম নেড়ে নিতে হবে, নেড়ে তারপর খানিকক্ষণ আর আমি ঢেকে রাখবো, ঢেকে তারপর আমার ওটসের খিচুড়ি রেডি। তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখো ভালো করে আমি ওটসটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম মিডিয়াম টু লো করে। তারপরে এদিকে আমি অফ ক্যামেরাতে দেখো রাতে রান্না বান্না শুরু করতে হবে। তো এখানে পটল আলুর ভাজা করব রাতে আর রুটি। তো এখানে অফ ক্যামেরায় আমি পটল আলু ভাজা সবগুলো কেটে নিয়েছি। কেটে দেখো তারপর আমার ওটসটা সেদ্ধ হয়ে গেছে আর কি, সব রকম মানে সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো আমার ওটসের খিচুড়ি রেডি। বেশি শুকোবো না, তোমরা যাদের বেবি ছোট আছে তারা একটু আর জল জল রাখলেই ভালো, কারণ বাচ্চা তো মানে গিলতে ওদের অসুবিধা হবে। তো আমার মেয়ে যেহেতু একটু বড় হয়েছে তো এইভাবে খেতে পারে, তার জন্য আমি এই মতোই রাখলাম। তো এবার এটাকে তুলে রাখবো। তুলে যে দেখো আমি চিমনিটাও বন্ধ করে দিলাম। তো এটাকে আবার বের করে নেব। আর এখানে আমার আটা মাখাও হয়ে গেছে, এই যে দেখো আমি আটাটাও মেখে নিয়েছি, এবার রেস্টে রেখে দেবো। ওটসের খিচুড়িটাকে বাটিতে নামিয়ে তারপর কড়াইটা মেজে আমি ওর পটল আলুর ভাজাটা বসিয়ে দেবো আর কি। আর এখানে দেখো গরম গরম মিষ্টি নিয়ে এসেছে হাজব্যান্ড, মানে পাশের দোকান থেকে আজকে গরম মানে মিষ্টি করলো, মানে যখনই গরম গরম করে সেদিনই আমরা নিই। তো এই যে দেখো লাল মিষ্টিও আজকে নিয়েছে, আজকে যেহেতু প্রথম লাল মিষ্টি করলো তো নিলাম, দেখি কেমন লাগে। তো এই যে দেখো এখানে পটল আলুর ভাজাটা আমি বসিয়ে দেবো। তো এদিকে এগুলো সব আমি ডাইনিংয়ে রেখে আসবো, এখানে রুটি করবো তো তার জন্য। তো ওটসের খিচুড়িটাও আমি বাটির মধ্যে তুলে রেখেছি, দেখো এখানে মেয়েকে খাওয়াবো রাতে, মেয়ের খাবার এটা। তো চলো আমাদের এবার রান্নাবান্না শুরু করব। তো এখানে আমি অলরেডি পটল ভাজাটা বসিয়ে নিয়েছি, এখানে পটল আলু ভাজা করব, রুটি আর মিষ্টি, এই হবে আমাদের রাতের ডিনার।
এদিকে রান্নাটা হচ্ছে, ততক্ষণে চলো তোমাদের কমেন্টে রিপ্লাই দিই। তাসলিমা অ্যাকাউন্ট থেকে একটা আপু কমেন্ট করেছে, আপু ফার্স্ট ভিউ দেখা শুরু করলাম। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। ব্লগ বাই তানিয়া 2 অ্যাকাউন্ট থেকে একজন আপু কমেন্ট করেছে, যত যাই বলো আপু নিজের বাড়ির মতো শান্তি কোথাও নেই। হ্যাঁ আপু সত্যি, মানে নিজের বাড়ির মতো শান্তি আর কোথাও পাওয়া যায় না। যত তুমি চলে যাও ঘুরতে, মানে রাতের বেলা এসে বাড়িতেই শান্তি মনে হয়, সারাদিন ঘুরে ফেরার পর বাড়িতে এসে যেন আরাম পাই, মানে বাড়িতে এসে নিজের খাটে এসে আরাম করব এটাই মন চাই শুধু। তো সত্যি মানে কোথাও মানে নিজের বাড়ির মতো কোথাও সুখ পাওয়া যায় না, এটা একদম সত্যি কথা বললে আপু। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। ইরিন সুভানি ওয়ার্ল্ড অ্যাকাউন্ট থেকে একজন আপু কমেন্ট করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু আমার এভাবে পাশে থাকার জন্য। JN cooking account থেকে একটা দিদিভাই কমেন্ট করেছে, দারুণ শেয়ার করলেন, ভালো লাগলো। তো thank you so much তোমাকে আমার এভাবে পাশে থাকার জন্য। আয়েশা Vlog ভেঞ্চার অ্যাকাউন্ট থেকে একজন কমেন্ট করেছে, ভিডিও দেখা শুরু করলাম। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এভাবে পাশে থাকার জন্য। তোমাদের কমেন্ট পড়ে না সত্যি মন ছুঁয়ে যায়, এত ভালো লাগে যে আমি আমার মানে পরিবার এত বড় হয়েছে, তো আমি এত এত ভালোবাসা পেয়েছি তোমাদের, সত্যি আমি খুবই লাকি। মানে আমাকে এত এত ভালো লাগে তোমাদের কমেন্ট পড়ে যে কি বলবো, মানে ভাষায় প্রকাশ করা যাবে না এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আরও একবার জানাই। তো প্লিজ আমার এভাবে পাশে থেকো। তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে দিতে দেখো এটা হচ্ছে পরের দিন সকালে। তো সবাইকে গুড মর্নিং। এখানে সকালে চা বসিয়ে দিয়েছি, সকালে উঠে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আমাদের রান্নাঘরেই তো সব কিছু, মানে সকালে উঠে দুপুরে বলো রাতে বলো সব সময় আমরা মেয়েরা রান্নাঘরেই বেশি কাটাই সারাদিনে। আসলে কি বলো তো, মেয়েদের সবচাইতে পছন্দের জায়গা হচ্ছে তার রান্নাঘর, আর আমাদেরকে সারাদিনে রান্নাঘরেই বেশিরভাগ কাটাতে হয়, তাই না বলো? এই রান্নাঘরের প্রতিটা কোণ, প্রতিটা থালা বাসন যেন আমাদের মনের একটা প্রতিফলন। সকাল হোক সন্ধ্যা হোক, এখানে দাঁড়িয়ে থেকে আগুনের পাশে এত গরমের মধ্যে আমরা পরিবারের জন্য রান্নাবান্না করে তাদের মুখে হাসি ফোটাই। এই রান্নাঘরের মানে ভালোবাসা আর কি, যত্ন, হাজারো না বলা অনুভূতি আমাদের মধ্যে প্রকাশ করে। আর যখন পরিবারের সবাই এই খাবার খেয়ে প্রশংসা করে না, তখন মুখে মানে হাসি, এটা বলবো না, এটা হচ্ছে আমাদের অমূল্য হাসি। এই রান্নাঘর শুধু একটা ঘর না, জানো তো, এটা কি বলবো, আমাদের এটা ভালোবাসার জায়গা। তার জন্য আমাদেরকে রান্নাঘরে খুব ভালোবেসে কাজকর্ম করতে হয়। যাই হোক, তোমাদের সাথে অনেক কথা বলে ফেললাম। তো দেখো এখানে আমার চা কমপ্লিট, আমি মানে ঢেলে নিলাম চাটাকে আর কি, মানে কড়া করেই চাটা করলাম। সকালে উঠে না এক কাপ চা মানে কড়া করে না হলে দিনটা ভালো হয় না। তো কার কার চা এরকম লিকার করে খেতে পছন্দ করে আমাকে কমেন্টে জানিও। আর হাজব্যান্ড দেখো এখানে সকালে ব্রেকফাস্টের জন্য পুরি তরকারি নিয়ে এসেছে, তো এখানে আমরা খাওয়া দাওয়া করব। তো চলো দেখা হচ্ছে একেবারে দুপুরবেলা তোমাদের সাথে।
ব্রেকফাস্ট করার পর ঘরের কাজকর্মগুলো করলাম, মানে ঘরের জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল, বিছানাপত্র গুছানো সব কিছু কমপ্লিট করে এই যে দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছি। তো এখানে হাজব্যান্ড মাছ নিয়েছিল, তো মাছটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মাছের ডিম আছে, তো সেটাকে ভাজতে বসিয়েছি। আমার আলু কাটাও হয়ে গেছে, মশলাও হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় সব কিছু করে তারপর তোমাদের সাথে ক্যামেরা অন করলাম। মাছের ডিমটা আগে ভেজে নিচ্ছি, কারণ ডিম ভাজা খেতে হাজব্যান্ড, মেয়ে, ছেলে সবাই পছন্দ করে। তো ওদেরকে ভেজে এই যে দেখো এখানে তুলে রাখলাম। তো এখানে দেখো ডিমটা ভেজে ওদেরকে দিলাম, ওরা খেলো। আর খানিকটা আছে, তো এটা ঝোলের মধ্যে দিয়ে দেবো ভাবলাম। তো এখানে দেখো মাছটা ভাজা হয়ে গেছে, ওই তেলে আমি আলুটা ভেজে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিয়ে লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুর মধ্যে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেখো আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর মাছটা দিয়ে নিয়েছি। তো আলুটা সেদ্ধ হয়ে গেছে দেখতেই পেলে। তো এখানে গরম মশলা দিয়ে নেব, আমি গরম মশলা দিয়ে তারপর নামিয়ে নেব। আমার মাছ রান্না রেডি। রান্না তো প্রায় শেষের দিকে, এবার দুপুরের খাওয়া দাওয়া করব। তো দেখা হচ্ছে তোমাদের সাথে বিকেলবেলা। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমি দুপুরের খাওয়া দাওয়া করে কিছু রেস্ট করছিলাম, ভিডিও এডিটিংয়ের কিছু কাজ ছিল সেটা করে তারপরে এই যে সন্ধেবেলার চা বসিয়ে দিয়েছি, চা খাবো সবাই মিলে। তো চাটা খেয়ে তারপর মেয়ের খাবার করতে হবে, তো পাশে মেয়ের খাবার বসিয়ে দিয়েছি। এখানে ওটস করছি মেয়ের জন্য, দুধ দিয়ে আর কি। আর একটা কলা আছে, কলার মধ্যে ম্যাশ করে দিয়ে মেয়েকে খাওয়াবো। তো এখানে মানে আমাদের জন্য চাও করছি, পাশে মেয়ের খাবারও রেডি করছি। তো এটা হয়ে গেলে মেয়ের খাবারটা ঠান্ডা, মানে আমাদের চা খেতে খেতে মেয়ের খাবারটা ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে নিতে পারবো। চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট। চা খাওয়ার পর মেয়েকে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছি আমার জায়ের বাড়ি। আর এখানে বসে বসে আমি একটা জিনিস করব ভাবলাম যে বেকারি বিস্কুটগুলো হয় না, সেটা প্যাকেট নিয়ে এসেছিলাম মালদা থেকে, মানে কৌটোতে আর কি, খাস্তা টাইপের ছিল, চা দিয়ে খেতে মানে ভালো লাগে আর কি। তো সেদিন মালদা গেছিলাম, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো ওই কৌটোটা মানে বিস্কিটটা শেষ হয়ে গেছে, বুঝতে পারলে? তো ভাবলাম যে এটাকে ফেলে দেবো, মানে ভালো কৌটো তোমাদেরকে দেখালাম, এই যে দেখাচ্ছি আরেকবার। এই কৌটোটা না খুব মানে আমার ভালো লাগলো। কৌটোটা ফেলে না দিয়ে আমি ভাবলাম যে মেয়ের যে রাবার ব্যান্ডগুলো থাকে, হেয়ার রাবার ব্যান্ডগুলো, সেগুলো না যেখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো ভাবলাম যে এই রাবার ব্যান্ডগুলো এর মধ্যেই রাখা যাক, মানে একসাথে সব কিছু থাকবে তো খুঁজে পাওয়া যাবে। নাহলে মেয়ের চুল বাঁধতে যখনই বসি তখন আমি গার্ডারটা পাই না, তো একসাথে এইভাবে জমা থাকলে না খুব ভালো হবে। তো ভাবলাম যে ফেলে দিব এই কৌটাটা, এটাই আমি কাজে লাগাই। তো এটা একটা বলতে পারো DIY একটা নিজে থেকে রেডি করলাম। তো কেমন হয়েছে তোমরা জানিও। তো দেখো সবগুলো গার্ডার এখানে মানে ধরে নিল। তো এত সুন্দর জিনিস মানে ফেলে দিয়ে তো আর লাভ নেই, তার জন্য ভাবলাম যে কাজে লাগিয়ে দিই। তোমাদের বাড়িতেও এভাবে কৌটো থাকলে তোমরা ফেলে দিও না, এভাবে কাজে লাগিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।